মানুষ পায়ে হেঁটে কষ্ট করে বাড়িতে যাচ্ছে। দেখছেন দর্শক, বাংলা মোটর থেকে শাহবাগের দিকে যাচ্ছে। আমি আসলে বিপরীত দিকে হেঁটে যাচ্ছি। দেখুন, এই রাস্তাটা একদম ফাঁকা, ওই পাশে আসলে গাড়ির যানজট, মানে গাড়িগুলো নড়তে পারছে না, যে যেখানে আছে সেই দুইটা থেকে সেখানে স্টপ। দেখুন মানুষরা পায়ে হেঁটে বাড়ি যাচ্ছে, অফিস ছুটির সময়। এখনো হাজার হাজার মানুষ আমার সামনে পায়ে হেঁটে যাচ্ছে। আন্দোলন আর আন্দোলন। একদিকে পাবলিক বিশ্ববিদ্যালয়ের টিচাররা আন্দোলন করছে সার্বজনীন পেনশন স্কিম নিয়ে, আর ছাত্ররা আন্দোলন করছে কোটা প্রথা বাতিলের দাবিতে। মানুষের দুর্ভোগ চলছে। পায়ে হেঁটে আমরা বাড়ি যাচ্ছি। সাবাস বাংলাদেশ। পুরা শাহবাগ থেকে ফার্ম গেট বা তার উপর পর্যন্ত মানে কোনো গাড়ি চলছে না এই রাস্তাটা, পুরাই ফাঁকা। মানুষজন হেঁটে হেঁটে যার যার গন্তব্যে যাওয়ার চেষ্টা করছে। দুই দিন যাবৎ, গতকালকেও হেঁটে বাসায় গেছি, আজকেও যাচ্ছি, দেখা যাক। আপনার সামনে একজন দেখলেন বয়স্ক মহিলা হেঁটে হেঁটে যাচ্ছে।